আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। নবীজির সম্মানে, নবীজির ভালোবাসায় দরুদ সালাম প্রেরণ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আলোচনা শুরুতেই আমাদের বর্তমান রাষ্ট্রনায়ক, প্রধান উপদেষ্টা জনাব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সম্মান প্রদর্শন করে আলোচনা শুরু করতে যাচ্ছে। জনাব স্যার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনি ভালো আছেন। প্রিয় বন্ধুরা, যে যেখানে আছেন সরাসরি আমাদের লাইভে যোগ হয়ে যান। আজকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে দেব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতি সৃষ্টি করেছেন। এখানে নর নারী উভয়কেই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তো এখানে অধিকার আল্লাহ রাব্বুল আলামিন যাকে যেমন দেওয়ার দরকার তেমন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানেন আমার বান্দা আমার বান্দির কিসে ভালো হবে, সেথায় যেখানে যেটা অধিকার দেওয়ার দরকার সেখানে সেটা অধিকার দিয়েছেন। এরপরেও আজকে আমাদের সমাজের কিছু মানুষ তারা বলে যে ইসলাম নারীদেরকে সমান অধিকার থেকে বঞ্চিত করেছে, নারীদেরকে নাকি ইসলাম অধিকার থেকে বঞ্চিত করেছে। কিছু আমার মা বোনেরা বলে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বিশেষ করে নারী অধিকার সংস্থার যে কমিটি আছে, প্রধান ম্যাডাম শিরিন, ওনাকে উদ্দেশ্য করে বলতে চাই, দেখেন নারী পুরুষের অধিকার কখনো সমান হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন নারীর মর্যাদা অনেক অনেক বেশি দিয়েছেন, যেটা পুরুষের সাথে তুলনা করলে হবে না। নারী এবং পুরুষের সমান অধিকার করলে নারীর লস নারীর লস হয়ে যাবে, লাভ না, পুরুষের লাভ হবে তখন। কেননা পুরুষ সারাদিন খেটে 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 মরে, সারাদিন শুধুমাত্র তার স্ত্রীকে খুশি করার জন্য, স্ত্রীকে ভালো কাপড় পরানোর জন্য, স্ত্রীর মুখে ভালো কিছু খাবার দেওয়ার জন্য সারাদিন খাটে। আর সেটা যদি সমান অধিকার হয় তাহলে স্ত্রীও খাটবে, স্বামীও খাটবে, দুজনে খাটবে, এতে কার লস হবে? স্বামীর লস হবে, বরঞ্চ স্বামীর লাভ হবে, স্ত্রীর লস হবে। কারণ যেখানে বাড়িতে বসে খাইতে পারতো সেখানে কাজ করে খাওয়ার লাগবে, কতটা ক্ষতি। এছাড়াও আমি আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টি দিয়ে আপনা আপনাদেরকে একটা সুন্দর উদাহরণ দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদের জন্য বাবার সম্পত্তি থেকে পুরুষদের জন্য এক ভাগ আর মেয়েদের জন্য তার অর্ধেক, মানে পুরুষরা যেটা পাবে মেয়েরা তার অর্ধেক পাবে। তো কোনো বাবার যদি দুই লাখ টাকা থেকে থাকে, তো সেই বাবার যদি সন্তান থাকে তিনজন, দুইজন মেয়ে এবং একজন ছেলে, ছেলে পেল এক লাখ, দুইটা মেয়ে পঞ্চাশ পঞ্চাশ করে এক লাখ। তো প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন যৌতুক কিন্তু হালাল করেন নাই, যৌতুক হালাল করেন নাই, যৌতুক হারাম। আর হালাল করছেন কি? মোহরানা দেওয়া। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হিসাব দেখেন, আল্লাহ নারীকে কত সম্মান দিয়েছেন। আর এই নারীরা বোঝে না, না বুঝে নিজেদের সম্মান নিজেরাই শেষ করতেছে, নিজেদের সম্মান এরা নিজেরাই শেষ করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কত সম্মান দিয়েছেন যে নারীরা অর্ধেক পাবে। এখন আপনি মনে করলেন হুজুর তো নারীরা কেন অর্ধেক পাবে, তাহলে এখানে তো আল্লাহ বৈষম্য করলেন না, এখানে বৈষম্য করলেন না। এর আগে আরো একটা বোঝাই, যিনি নিজেকে বলে ইসলামের ছাত্র কিন্তু প্রকাশ্য শয়তান, মুফতি বশির বশির উদ্দিন না কি যেন নাম, সে পুরোটাই সে ইহুদি, পুরোটাই সে নাস্তিক, সে শুধু ইসলাম বিদ্বেষী। জানি না ইসলামের জন্য, ইসলাম বিদ্বেষী করার জন্য সে কারো কাছে অর্থ কড়ি পায় কিনা। সেও এই কথাই বলছেন যে দেখ, এক মেয়ে, হিন্দু মেয়ে, সে মুসলিম মুসলমান ধর্ম গ্রহণ করবে। আমি দেখলাম ভিডিওতে সে বলতেছে, আপু দেখেন এখানে পুরুষদেরকে যেটা দেওয়া হচ্ছে তার অর্ধেক দেওয়া হয় মেয়েটা মেয়েদেরকে, তাহলে এটা কি বৈষম্য না? আরে নাদান, আমি তোমাকে উদ্দেশ্য করে কথাটি বলতেছি এবং আমার ম্যাডাম যিনি এই মুহূর্তে নারী সংস্থার প্রধান কমিটি হিসেবে আছেন ওনাকেও উদ্দেশ্য করে কথাগুলো বলছি। একজন বাবার দুই লাখ টাকা সম্পত্তি রেখে গেল, সেই দুই লাখ টাকার মধ্যে এক লাখ পেল ছেলে এবং দুইটা মেয়ে পেল পঞ্চাশ পঞ্চাশ করে। এখন বাবা মারা গেলে বলেন তো এই মেয়ে দুটোর বিয়ের দায়িত্ব কার ঘাড়ে পড়ে? অবশ্যই ছেলের ঘাড়ে পড়ে, কারণ এই মেয়ে দুটোকে ছেলে বিয়ে না দিয়ে কখনোই সে নিজে বিয়ে করবে না। আর নিজে বিয়ে করলেও যদি বড় ভাই হয় তাহলে তো করবে, ছোট বোনদেরকে অবশ্যই সে বিয়ের দায়িত্ব নেবে। তো বিয়ের দায়িত্ব নিতে অনেক টাকা পয়সার খরচ আছে, সেগুলো বাদ দিলাম। এই যে দুই লাখ টাকার মধ্যে পঞ্চাশ পঞ্চাশ দুই বোনকে ভাগ করে দিল, আর এক লাখ টাকা সে নিজে নিল। এখন এই বোনকে বিয়ে দেওয়ার সময় যে ছেলের সঙ্গে বিয়ে দিল সেই ছেলের কাছ থেকে এক লাখ টাকা মোহরানা পেল এই মেয়েটা। পরের বোনটাকে, ছোট বোনটাকে বিয়ে দিল, সে পেল স্বামীর কাছ থেকে এক লাখ টাকা মোহরানা। এখন বড় বোন এক লাখ টাকা, ছোট বোন এক লাখ টাকা, তাহলে এরা যে এক লাখ টাকা করে মোহরানা পেল, সাথে ভাইয়ের এখান থেকে পেল বাবার সম্পত্তি থেকে পঞ্চাশ হাজার, তাহলে পঞ্চাশ হাজার আর এক লাখ কত হয়? দেড় লক্ষ টাকা। তাহলে এ বোন পেল দেড় লক্ষ, ওই বোন পেল দেড় লক্ষ, আর ভাইয়ের এক লক্ষ। এখন ভাই যখন বিয়ে করবে তখন সে মোহরানা দেবে এক লক্ষ। তাহলে বলেন তো ভাইয়ের কি থাকলো? ভাইয়ের কি থাকলো? ভাই মোহরানা ওই মেয়েটাকে দিলে এক লক্ষ, তাহলে বোন দুটো পালো দেড় লক্ষ করে, আর ভাই যে এক লক্ষ পেলো সেটা মোহরানা দিল, তার মানে পুরুষের কোনো এখানে নেই। এটা হলো ইসলাম। মা বোনদেরকে অনেক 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 উপরে রেখেছেন, মর্যাদার দিক দিয়ে হোক, অধিকারের দিক দিয়ে হোক, অনেক উপরে রেখেছেন। আর আপনি কেমনে সমান অধিকার চান? ও, আপনি সমান অধিকার চান যে পুরুষরা সংসদে বসবে, নারীরা কেন বসবে না? তো আপনি এটা সমান অধিকার করেন। পুরুষ যখন গাছে চড়ে রস পাড়ে, গাছে চড়ে গাছ কাটে, একজন নারীকেও সেটা পারবে? পুরুষ রিক্সা টানে, সেই রিক্সাগুলোর কথা বলছি যে রিক্সাগুলো পেডেল মারে চলা লাগে, অটো রিক্সার কথা বলি নাই। একজন নারী কি পারবে? সমান অধিকার আপনি কি বুঝেন? পুরুষ যা করবে নারীও তা করবে, পুরুষ বাজার করবে নারী বাজার করবে, সমান অধিকার তাহলে এটা হয় না? একটা মেয়ে বিবাহের পর দশ বছর স্বামীর ঘরে সংসার করলো, এখন যাক স্বামী যে সেই মেয়ের বাড়িতে দশ বছর সংসার করুক, পাবে থাকতে? কোনো মেয়ে এটা মেনে নেবে না। আমি অন্য দেশের কথা বলবো না, শুধু বাংলাদেশের কথা বলছি। বাংলাদেশের কোনো মেয়ে এমন মানবে না, শুধু যারা ঘর জামাই থাকে। তো আসুন, সমান অধিকার করতেছেন, প্রত্যেকটা পুরুষ যায় তাদের স্ত্রীদের বাড়িতে থাকুক পাঁচ বছর দশ বছর, স্ত্রী স্বামীর বাড়িতে আসুক পাঁচ বছর দশ বছর, পাঁচ বছর স্ত্রী রান্না করবে, পাঁচ বছর পুরুষ রান্না করবে। আপনি না, আপনারা সবকিছু মাখায় ফেলতেছেন, সবকিছু আল্লাহ দিচ্ছেন একটা, আপনারা করতেছেন আর একটা, আল্লাহ চান একটা, আপনারা করতেছেন একটা। আপনি কি মনে করেন আল্লাহ চেয়ে আপনি বেশি বোঝেন? আবার আপনি কি বলতেছেন আমরা তো ইসলামকে আমরা এখানে টানলাম না, ইসলাম একটা বিশ্বাস, ইসলাম আলাদা। শোনেন, আপনি এই মহিলা অধিকার চেয়ে চেয়ে আসলে মহিলাদের তো অধিকার চাচ্ছেন না, এই মহিলাদের গায়ে বন্দুক থেকে আপনি ইসলামকে অবজ্ঞা করতেছেন, অবমাননা করতেছেন, আপনি জানেন? আর আমি ডক্টর জনাব প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারকে বলতেছি, স্যার আপনি যদি এই আইনটা পাশ করতে সহযোগিতা করেন তাহলে হাজার হাজার মুসলিমের সমর্থন আপনি হারাবেন। এই বাংলাদেশ মুসলিমদের রাষ্ট্র, আপনাকে এটা মনে রাখতে হবে। এই দেশে মুসলিমদের সংখ্যা বেশি। যারা হাসিনাকে পতন করেছে এদের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই আছে, কিন্তু মুসলমান বেশি। আপনি সেই ইসলাম ধর্মে আঘাত দিয়ে আপনি এইরকম একটা আইন পাশ করবেন, ইসলামী লোকগুলো মেনে নেবে? যারা আল্লাহ ভীরু তারা কি মেনে নেবে? আর একটা কথা বলি, যৌন কর্মীদের কি তাদের কর্মের তাদের কর্মের একটা নাম দিতে বলা হয়েছে, তাদেরকে যৌন কর্মী বলা যাবে না। আল্লাহু আকবার। এই হলো অবস্থা আমাদের দেশের। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, ভালোবাসা দিবস, কিন্তু সেই দিনেই কত যে কত মায়ের সন্তান, মেয়ে সন্তান ইজ্জত হারা হচ্ছে।
কত বাবার সন্তান কত মেয়ে নিয়ে পালাচ্ছে, এই দায় কে নেবে? আপনি নেবেন? আপনি নেবেন? আপনি কি পারবেন? আপনি পারবেন একটা মেয়ে ধর্ষণ হলে, একটা মেয়ের ইজ্জত গেলে সেই ছেলেটাকে ফাঁসির কাস্টে ঝোলাতে বা তাকে জেল জরিমানা করতে, এতটুকু পারবেন? কেন এটা করবেন? তার আগের এই যে ছেলেটা যে ধর্ষণ করলো, এটার জন্য কি ছেলেটা দায়ী? যারা এইরকম আইন পাশ করে তারাই দায়ী। আরে জ্বালা, যারা যৌন এই রকম খারাপ কাজ করে এদেরকে খারাপ বলবেন না তো আপনি ভালো বলবেন? হুম, এদেরকে কি কর্মী বলবেন আপনারা? আল্লাহ আল্লাহ হেদায়েত দান করুক। স্বয়ং কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে বাগী বলেছেন, বাগী, যেটা আমরা বাংলা ভাষায় মাগি বলি, ময়াকারে মা গয় হিসেবে কি। আর এদেরকে নাকি কর্মী বলতে হবে। চোরকে যদি চোর বলা না হয় তাহলে চুরি বন্ধ হবে না। ডাকাতকে যদি ডাকাত বলা না হয় তাহলে ডাকাতের উৎসাহ বেড়ে যাবে। ধর্ষণকারীকে যদি ধর্ষণকারী বলা না হয়, ধর্ষক বলা না হয়, তাহলে ধর্ষণের সংখ্যা আরো দিন দিন বাড়বে। যৌনকারীকে যদি যৌনকারী বলা না হয়, মাগি বলা না হয়, তাহলে কি হবে জানেন? ঘরে ঘরে প্রত্যেকটা মেয়ে এই রকম হয়ে যাবে। আপনি কি এগুলো দায় নেবেন? এটাকে বলা হয় নারী সমান অধিকার? স্যার, আপনার উপর যথেষ্ট সম্মান রেখে বলছি স্যার, আপনাকে আমি অনেক ভালোবাসি। আপনি ক্ষমতায় বসার পর থেকে এখন পর্যন্ত যতটা তৃপ্তির সাথে নিঃশ্বাস নিতে পারতেছি, কোনো আমলে এটা করতে পারি নাই। অতএব আপনার উপর পূর্ণাঙ্গ শ্রদ্ধা রেখে বলছি স্যার, এইরকম আইন পাশ করবেন না স্যার, এইরকম আইন পাশ করবেন না। যাদের খেয়ে দেয়ে কাম নেই এরাই এইরকম আকাম কুকাম করে, আকাম কুকাম আইন পাশ করতে চায়। ভোট করেন তো দেখি কয়জনে এই আইনটা চায়। একজন যিনি হিন্দু ধর্ম অবলম্বনকারী তিনিও এইরকম আইন চাবে না, চাবে না। আপনারা কই, আপনারা জনগণের মন না বুঝে নিজে নিজেই আপনারা কাজ করে যাচ্ছেন, এটা তো হবে না। মনে রাখবেন, আপনি যত বড় চেয়ারে বসে থাকেন না কেন, আপনি কিন্তু জনগণের গোলাম। জনগণ যা চায় আপনাকে সেটা করতে হবে। আমরা চাই না কোরআন বিরোধী কোনো কাজ এই বাংলার জমিনে আবার হোক। আমরা চাই না সেই পশ্চিমাদের মত দিয়ে বাংলাদেশ চলুক। আমরা চাই না দাদাবাবুদের কন্ট্রোলে আবার আমাদের এই সোনার বাংলাদেশটা চলুক। হ্যাঁ, আমি দেখেছি এই সোনার বাংলাদেশ সোনার মতোই এগিয়ে যাচ্ছে আপনি আসার পর, অনেক কিছুতে এগিয়ে যাচ্ছে। আল্লাহর শুকরিয়া আদায় করছি, আপনার হায়াত বৃদ্ধি হোক এই কামনা করছি। কিন্তু আপনি এই রকম আইন যদি পাশ করেন স্যার, তাহলে আপনার প্রতি অনেকের শ্রদ্ধা নষ্ট হয়ে যাবে। তাই আমি স্যার ডক্টর ইউনূস স্যারকে বলছি, এইরকম আইন পাশ করবেন না। দরকার হলে ওই রকম ম্যাডামদেরকে আপনি বরখাস্ত করে দেন, পদত্যাগ করে দেন, গদি ছাড়তে বলেন ওদেরকে। এইরকম আকন জাকন মার্কা চেতনা নিয়ে কি বোঝাতে চায় জাতিকে? জাতি কি শিখবে এই রকম আইন থেকে? শুধু নোংরামি শিখবে, এছাড়া আর ভালো কিছু শিখতে পারবে না, ভালো কিছু শিখতে পারবে না। আমরা পুরুষরা সারাদিন মাঠে ঘাটে খেটে আমাদের স্ত্রীকে একটু হাসি ফোটানোর জন্য এত কষ্ট করি, তো তারা বসে খাবে, এটা কি সমান অধিকারের চেয়েও তাদের উপর বেশি মর্যাদা দেওয়া হলো না? তাহলে আপনি কি চান, আমার স্ত্রীকে বসে না রেখে তাকে কান ধরে নিয়ে যায় মাঠে লাগাবো? আমি মাঠে কাজ করবো, আমার স্ত্রীকে কান ধরে নিয়ে যায় মাঠে কাজ করাবো? এটা কি সমান অধিকার? এটা কি নারীর মর্যাদা হলো? আমার কোরআন নারীকে মর্যাদা দিতে শিখিয়েছেন, নবী নারীকে মর্যাদা দিতে শিখিয়েছেন। আপনারা নতুন করে কি নারী আইন পাশ করতে চান? একটু ভাবেন, আপনার মস্তিষ্কে না, জনগণের মস্তিষ্কে ভাবেন। জনগণ কি চায়, জনগণ চায় কি আর আপনারা করতেছেন কি? অনেক বন্ধু জয়েন হয়ে গিয়েছেন, আমি সেভাবে হয়তো বোঝাতে পারতেছি না, তবে আমার কথা হলো আল্লাহ আমাদের জন্য অবশ্যই মঙ্গলজনক চান, মঙ্গল চান। আমরা আল্লাহর বিরুদ্ধে আইন করতে পারি না যেটা আল্লাহর বিরুদ্ধে যাবে। বিশেষ করে যেখানে মুসলিমদের জনসংখ্যা বেশি, যেটা মুসলিম রাষ্ট্র, সেখানে কেমন করে আপনি আল্লাহর বিরুদ্ধে আইন পাশ করতে চান? এটা কি আমাদের প্রত্যেক অডিয়েন্সদের দায়িত্বের মধ্যে পড়ে না যে এর প্রতিবাদ করা? অনেক ভাই তো দেখতেছেন, আপনারা কি এর পক্ষে? এর পক্ষে আপনারা কি যৌনকর্মীকে যৌনকর্মী হিসেবে সাব্যস্ত করা যাবে না, এটার পক্ষে? আপনারা কি চান আপনার মা, আপনার বোন এ পেশায় যাক? যাবে তো, যদি সহজ করে দেয়া হয়। যেমন আল্লামা দেলোয়ার হোসেন সাইদির একটা ওয়াজ ছিল যে এক পুরুষ এসে দেখে যে তার কুকুরটা বাইরে, স্ত্রীকে বলতেছে, এই কুকুরকে কেন বালিশ দেশ নাই, এই জন্য স্ত্রীকে পিটাচ্ছে।
যে কথা বলছিলাম প্রিয় ভাইয়েরা, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব, ইমানই দায়িত্ব, ইমানই দায়িত্ব। আর আমাদের সমাজে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন কিনা, বর্তমান অনেক অনেক হুজুর বের হয়েছেন যারা নবী বিদ্বেষী কথা বলে। ওরা ইসলামের নাম ভাঙিয়ে ইসলাম বিদ্বেষী কথা বলে। ওরা দেখবেন যে কোনো আলেম ওলামাদের সঙ্গে বসে না, ওরা দেখবেন সাধারণ নারীদের সঙ্গে বসে, যিনি ইসলামের কোনো নলেজ রাখে না। ওই নারী বারবার বলতেছে যে আমি ইসলামের নলেজ, আমার ইসলামের নলেজ সেই রকম নেই, আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারবো না, আমি এমনি ইসলামকে বিশ্বাস করি, কারণ আমি ইসলাম ধর্মে, আমার বাবা ইসলাম ধর্মে, আমার দাদা ইসলাম ধর্মের, সেখান থেকেই আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি। এমন অসংখ্য আছে। তো তিনি তো সেভাবে জানে না, তিনি অন্য লাইনে অন্য দিক দিয়ে এক্সপার্ট, তিনি ইসলামের সেভাবে নলেজ, বেসিক নলেজগুলো অর্জন করে নেই। আর এই বোকা, এই হাদারাম নিজেকে মুফতি দাবি করে ইসলামের বিরুদ্ধে কথোপকথন চালাচ্ছে এবং মানুষকে বোঝাতে চাচ্ছে এটা যে ইসলাম ইসলাম সত্য না, ইসলাম সত্য না, ইসলাম হলো ভুয়া, আল্লাহ রসুল খারাপ চরিত্র, এইরকম ইত্যাদি ইত্যাদি কথা বলে, যেগুলো মুখে বলাও নিজেকে খুবই খারাপ লাগে। প্রিয় ভাইয়েরা আমার, সে আবারও একটা নরম দিক দেখায় যে কি ইসলামের বিরুদ্ধে কথা বললেই মুসলমানরা তাকে মেরে ফেলবে। আরে ভাই কি বলবো, এই কোরআন আপনি যদি পড়েন আপনার মেধা খুলে যাবে, আপনি সকল কিছু বুঝতে পারবেন এই কোরআনে কি আছে। আমি দেখেছি রিসার্চ করে, আমি ইসলাম ধর্মের বলেই বলবো না যে ইসলাম ভালো, আমি দেখেছি, আমি ইহুদিদের কিতাব পড়েছিলাম, কারণ কয়েকদিন আগে আমি লাইভের মধ্যে একটা ডিবেট করেছিলাম ইহুদির সঙ্গে, এক ইহুদি ভাইয়ের সঙ্গে। সেই ডিবেট করতে গিয়ে আমি ইহুদির বই অনেকগুলো ঘাটাঘাটি করেছি। আমি দেখেছি যে আসলে ইসলামই একমাত্র সঠিক ধর্ম। এই জন্য আমি বা আমার মতো অসংখ্য মানুষ ইসলাম ধর্মের মধ্যে আছে। এ ভাই, ইসলাম যদি সঠিক ধর্ম না হতো তাহলে আমি কেন এখানে পড়ে থাকবো? আমি কেন এই দাড়ি রাখবো? আমি কেন টুপি রাখবো? আমি কেন পাঞ্জাবি পরবো? আমি কেন নামাজ পড়বো? আমি কেন মানুষের মতো বিড়ি সিগারেট খাইতে পারবো না? কেন আমি নাইট ক্লাবে যেতে পারবো না? আমি কেন গান নাচ ইত্যাদি করতে পারবো না? কারণ এগুলো নিষেধ বিধায় আমি করতেছি না, এগুলোর মধ্যে কোনো সফলতা নেই বিধায় আমি করতেছি না, মৃত্যুর পর একটা জীবন আছে এই জন্য আমি করতেছি না। ও বোকা হাদারাম, জানি না, আমার আমার সেন্স বলে যে সে অবশ্যই বিদেশিদের অর্থ পেয়ে ইসলাম বিদ্বেষী কাজ করে। সেদিন দেখলাম এক হিন্দু মেয়ে মুসলিম ধর্ম গ্রহণ করবে, সে গেল, সে বলতেছে আপু আপনি যে ইসলাম ধর্ম গ্রহণ করবেন এর তিনটি ভালো দিক বলেন। মেয়েটি তিনটি ভালো দিক বলল। তার মধ্যে একটা দিক বলল যে হিন্দু মেয়েদের বিয়ে হলে বাবার সম্পত্তি কোনো কিছুই পায় না, কিন্তু ইসলাম ধর্মে সেটা খুব ভালো। আর এই নাদান বলতেছে কি যে আপনি যে এটা বললেন, দেখেন ইসলাম ধর্মে মেয়েদেরকে অর্ধেক দেওয়া হয়, পুরুষদেরকে ডাবল দেওয়া হয়, অর্থাৎ পুরুষদেরকে যেটা দেওয়া হয় তার অর্ধেক দেওয়া হয় মেয়েদেরকে। তা আপনি বলেন তো, এখন ইসলাম কি এই কাজটা ঠিক করেছে? এখন হিন্দু মেয়ে কি বলবে? বলবে যে না, এটা তো ঠিক করে নাই, সাধারণ কথা। তো আপনি এখানে হাসতিয়ে দেখেন যে মেয়েকে যে অর্ধেক দিল, একটা বাবা সে যদি দশ লক্ষ টাকা ঋণ করে মারা যায়, হ্যাঁ, আর যদি পাঁচ লাখ টাকা সম্পত্তি থাকে, পুরো পাঁচ লাখ টাকা বিক্রি করে সেই সন্তান কখনো ঋণ শোধ করতে পারবে না, কারণ এই পাঁচ লাখ টাকার মধ্যে বোনের হক আছে, আর ঋণ শোধ করার দায়িত্ব কিন্তু বোনের থাকে না। নাদান, তোমাকে আরো হাজার বার ইসলাম শিক্ষা অর্জন করে ইসলামের কথা বলতে হবে। তুমি ইসলামের ই জানো না, রস্যই জানো না তুমি, আর তুমি ইসলাম নিয়ে কথা বলো, এত সাহস তোমার, কি বলবো। আর তার ভিডিওর কমেন্টে গেলে কি বলবো, আহ ইমরান ভাই খুব সুন্দর বক্তব্য দিয়েছে, ইসলামের আন্ধার দিকগুলো তুলে ধরেছে, হ্যাঁ এইবারে যেখানে ইসলাম ধর্ম সেখানে অশান্তি, এইরকম কত কমেন্ট। আর ওই মূর্খ, সে যে মূর্খ, কেন বললাম তাকে মূর্খ? আপনি বলবেন যে কেন বললেন? কারণ জ্ঞানী জ্ঞানীর সঙ্গে তর্ক করে, মূর্খের সঙ্গে নয়। ও মূর্খ দেখবেন যিনি ইসলামের বেসিক নলেজও নাই যার মধ্যে, তার সঙ্গে তর্ক করে, তার সঙ্গে তর্ক করে, এই রকম মূর্খ। তো প্রিয় বন্ধুরা, অবশেষে আমি একটা কথাই বলবো, আল্লাহ যেটা চান সেটা অবশ্যই আমাদের জন্য মঙ্গলজনক, স্রষ্টা যেটা চান অবশ্যই সেটা আমাদের মঙ্গলজনক। ইসলামকে ফেলে দিয়েন না, ইসলামের বিরুদ্ধে কাজ করেন না। আলোচনার শেষের দিকে আমি আবারও জনাব মহোদয় শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে স্মরণ করে দিতে চাই, যেটা ইসলামের আঘাত লাগবে এমন কাজ আপনি কখনোই করবেন না, এমন আইন পাশ করবেন না। কলিজা দিয়ে আপনাকে ভালোবাসি, এই ভালোবাসা যেন অবিরাম থাকে সেই চেষ্টা করবেন। আপনার জন্য সম্মান সারা জনম থেকে যাবে, আপনি থাকবেন না, কিন্তু আপনার নাম জাতি অবশ্যই মনে রাখবে। অনেকেই একসময় মনে করছিল যে জাতির পিতা, জাতির পিতা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বলছিলেন না? এখন সেই জাতির পিতার মাথায় চড়ে বাংলার যুবকেরা হিসু করে।
হিসু করে, বুঝতে পারছেন তো? স্যারকে বলবো, স্যার আপনি জাতির সম্মান যথেষ্ট কুড়িয়েছেন এবং এ সম্মান আপনি পৃথিবী থেকে চলে গেলেও যেন থাকে, সম্মান যাতে নষ্ট না হয় এই রকম কাজ করবেন না। আশা করি আপনি যথেষ্ট বুদ্ধিমান মানুষ, যার প্রমাণ মাত্র কয়েক মাসেই আপনি দিয়েছেন। অসংখ্য দেনার হাত থেকে আমাদের দেশকে বাঁচিয়েছেন। জয় হোক আপনার, আপনার যাত্রা হোক সুফল, আপনার যাত্রা হোক ভালো, আলোময়, এই দোয়াই করি। আপনি কখনোই ইসলাম বিদ্বেষী আইন কখনোই মেনে নেবেন না, মেনে নেবেন না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভাইয়েরা, এতক্ষণ থেকে যারা আমাদের লাইভটি দেখলেন সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং ভালোবাসা জানাচ্ছি, দোয়া করছি সকলকে আল্লাহ তাআলা দিনের জন্য কবুল করে নিন, আমিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ইসলামিক ভিডিওগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। অবশ্যই সেখান থেকে কিছু শিক্ষার আছে, আপনারা অবশ্যই সেখান থেকে শিক্ষা নিতে পারবেন। তাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।